পনেরো জন বাংলাদেশি সহ পাঁচজন দালালকে গ্রেপ্তার করল রানাঘাট পুলিশ জেলার হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। রাতে বিশেষ অভিযান চালিয়ে রানাঘাট পুলিশ জেলার ধানতলা ও হাঁসখালি থানার যৌথ অভিযানে অবৈধভাবে অনুপ্রবেশ করায় পনেরো জন বাংলাদেশি নাগরিককে এবং পাঁচজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছে পুলিশ। পনেরো জন বাংলাদেশিকে চারটি মামলা রুজু করে আদালতে পাঠানো হয়েছে এবং পাঁচজন ভারতীয় দালালদের আরও তদন্তের জন্য পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রের খবর।
গতকাল হাঁসখালি এবং ধানতলা থানা জয়েন্ট রেড করে, পুরো দিন ধরেই চলে এবং মানে দিন রাত ধরে আমরা বিভিন্ন ইনপুট নিয়ে সেগুলোকে রেড করা হয়। সেই রেডে টোটাল পনেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে দশজন হচ্ছেন বাংলাদেশ থেকে ইলিগালি ইমিগ্রেটেড হয়ে এখানে এসছে এবং পাঁচজন হচ্ছেন টাউটস যারা তাদের হেল্প করেছে। তো এইভাবে আমাদের ধানতলা থানাতে দুজন টাউটস অ্যারেস্ট হয়েছে হাঁসখালিতে, আর ধানতলা থানাতে তেরো জন টোটাল গ্রেপ্তার হয়েছে। এদেরকে পিসিতে নেওয়া হবে। পিসিতে যারা রয়েছেন টাউটস তাদেরকে নিয়ে ফার্দার জিজ্ঞাসাবাদ করা হবে, কারণ এখানে যে আমাদের ধানতলা থানাতে যে অ্যারেস্ট করা হয়েছে সেটা মোটামুটি আমরা দত্তফুলিয়া জিপি এবং যুগল কিশোর জিপির বিভিন্ন জায়গা থেকে তাদের ধরেছি এবং তাতে মোটামুটি যেমন আমরা বরণবেরিয়া এরিয়া থেকে যাদের ধরেছি তার থেকে চারজন বাংলাদেশি এবং দুজন টাউটস আছে, এবং চারজন বাংলাদেশির মধ্যে একজন পুরুষ, দুজন মহিলা এবং একজন মাইনার রয়েছে। তো যারা মহিলারা রয়েছেন, মাইনার রয়েছেন, তারা সকলে নোয়াখালী থেকে বিলং করছেন এবং বাংলাদেশের, এবং যিনি মেল রয়েছেন তিনি মাগুরা ডিস্ট্রিক্ট থেকে বিলং করেছেন। তো এরা এখানে দুদিন আগে এখানে ক্রস করে ক্রস করে এখানে বিভিন্ন জায়গায় লুকোনোর চেষ্টায় ছিল, তারপরে টাউটসদের হেল্প নিয়ে যাচ্ছিল, সেই সময় আমাদের পুলিশ ওদের ধরেছে। ঠিক একই রকমভাবে কানিবামনিতেও ঠিক তাই, এখানে আমাদের দেখা গেছে যে যশোর জেলা থেকে দুজন এসছে এবং একজন হচ্ছেন বাগেরহাট জায়গা থেকে, তাদেরকেও এইভাবে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের সাথে যে টাউটস যে আশ্রয় দিয়েছিল বিভিন্ন কিছু, তাকেও আমাদের এই ফরেনার্স অ্যাক্ট কেসে তাদের ট্যাগ করে তাদের ফরওয়ার্ড করা হয়েছে।
এরা সবই অবৈধ কাগজপত্র।
এদের অবৈধ, তাদেরকে সমস্ত রকম কাগজপত্র চেক করা হয়, জানা হয়, তাদের কাছে কোনো বৈধ কোনো কাগজপত্র ছিল না।